এক টুকরো গরুর মাংস দিয়ে আজকে বাড়ির সবার জন্য নাস্তা বানিয়ে নিলাম। এই রেসিপিটাই শেয়ার করব আপনাদের সঙ্গে। শুরুতেই নিয়ে নিয়েছি এক টুকরা গরুর মাংস, আর এখন এটাকে একটু ছোট করে কেটে কিমা করে নিব। চাইলে ব্লেন্ডারের জারেও করতে পারেন, তবে এক টুকরা মাংস এভাবে কিমা করে নেওয়াটাই আমার কাছে সহজ মনে হয়েছে। আপনারা চাইলে এর থেকে বেশিও নিতে পারেন, তবে এক টুকরো মাংস দিয়ে এভাবে নাস্তা বানালে একসঙ্গে অনেকগুলো বানানো যায়। আশা করব ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখলেই বুঝতে পারবেন আসলে কতগুলো নাস্তা বানিয়ে নিয়েছি। আচ্ছা, খুব ভালো মতো কিমা করে নিলাম মাংসটা। তারপর একটা প্যানের মধ্যে মাংসের কিমাটা নিয়ে নিলাম। এখন এখানে কিছু রসুনের কোয়া নিয়ে নিয়েছি, কয়েকটা রসুনের কোয়া ছেলা আর কয়েকটা ছাল সহই নিয়ে নিয়েছি। তারপর নিয়ে নিলাম কয়েকটা শুকনা মরিচ আর কয়েকটা কাঁচা মরিচ। ঝালের পরিমাণটা অবশ্যই নিজেদের টেস্ট অনুযায়ী দিয়ে নেবেন। তারপরে কিছু আদা কুচি আর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। সবশেষে হাফ চা চামচ কালিজিরা দিয়ে দিয়েছি। আর এবার দিয়ে দিলাম সরিষার তেল 2 চা চামচ পরিমাণে। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আর এ পর্যায়ে দিয়ে দিব সামান্য একটু হলুদ গুঁড়া। আর কিছু এখানে ব্যবহার করতে হবে না, সব কিছু একখানে খুব ভালো মতো মিশিয়ে নিয়ে 3 থেকে 4 মিনিট ভেজে নিব। আর এই ভাজাটা হবে খুবই হালকা আঁচে, যাতে পুড়ে না যায় আর উপরে যাতে খুব তাড়াতাড়ি রংটা চলে না আসে, ভিতর থেকে যেন সব কিছু খুব ভালো মতো হয়ে যায়, সেজন্য অল্প আঁচে ভেজে নিতে হবে। আচ্ছা, এখন 2 থেকে 3 মিনিটের জন্য ঢেকে দিলাম। আর তারপরে ঢাকনাটা খুলে সব কিছু একখানে খুব ভালো মতো নেড়ে দিতে হবে, যাতে সব দিকে সমানভাবে হতে পারে। আর তারপর এখানে দিয়ে দিব পানি। আমি 1 কাপের কিছুটা কম পানি ব্যবহার করেছি। যেই পরিমাণে সব কিছু ব্যবহার করবেন সেটা বুঝে সেদ্ধ হওয়ার জন্য যতটুকু পানি লাগবে ততটুকু দিয়ে নেবেন। আচ্ছা, পানিটা দিয়ে সব কিছু আবার খুব ভালো মতো নেড়ে ঢেকে দিব। আর অপেক্ষা করব পানিটা শুকিয়ে আসা পর্যন্ত। এই পর্যায়ে চুলার আঁচটাকে মিডিয়ামে রাখব। বেশ কিছুক্ষণ পর পানিটা অনেকটাই শুকিয়ে গেছে আর আমি ঢাকনাটা খুলে নিলাম। এখন অনবরত নাড়তে থাকবো আর এরকম একটু ভাজা ভাজা হয়ে আসলে নামিয়ে নিব। তারপর একটা ব্লেন্ডারের জারে সব কিছুকে ব্লেন্ড করে নিব। আপনারা চাইলে পাটাতেও বেটে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। তবে ব্লেন্ডারে ব্লেন্ড করলে সময়টা একটু কম লাগে, এই কারণে ব্লেন্ডারে নিয়ে নিচ্ছি। সব কিছু ব্লেন্ড করে নিয়ে চলে আসলাম। এখন একটা বাটিতে ঢেলে নিলাম। আর এদিকে 3টা সেদ্ধ আলু নিয়ে নিয়েছি। আলুগুলোকে গ্রেটারের সাহায্যে একটু গ্রেট করে নিব। তবে আপনারা চাইলে হাতের সাহায্যে ভালো মতো ভর্তা করে নিতে পারবেন, একই রকম রেজাল্ট আসবে, কোনো সমস্যা নেই। আচ্ছা, সবগুলো আলু গ্রেটার দিয়ে গ্রেট করা হয়ে গেছে। এখন রেডি করে রাখা মাংসগুলো নিয়ে নিলাম। সব কিছুকে একখানে খুব ভালো মতো মাখিয়ে নিব, যাতে সব কিছু একখানে মিশে যায়।
আর এ বিষয়ে একটু খেয়াল রাখতে হবে যাতে আলুর মধ্যে কোনো দানা দানা ভাব না থাকে, তাহলে যখন নাস্তাটা বানাবো তখন ভেঙে যাবে। সব কিছু খুব ভালো মতো মেশানোর পরে পছন্দ মতো শেপ দিয়ে নিতে পারবেন। তবে আমি আজকে একটু ছোট ছোট বলের মতো করে বানাবো। এভাবে বানিয়ে দিলে বাচ্চারা অনেক বেশি পছন্দ করবে। আমার বাড়িতে তো বাচ্চারা খুব বেশি খুশি হয়ে যায় এই নাস্তাটা বানালে। এরকম ছোট ছোট করে সবগুলো বলের মতো শেপ দিয়ে নিব। আমি একটা বানিয়ে রেখে দিলাম, আরও একটা বানিয়ে আপনাদের সঙ্গে একটু শেয়ার করছি। তবে এগুলোকে যে কোনোভাবে শেপ দিয়ে নিতে পারবেন নিজের পছন্দ মতো, কোনো সমস্যা নেই। সবগুলো বানানো হয়ে গেছে। এখন এখানে নিয়ে নিলাম ডিম। ডিমটাকে একটা চামচের সাহায্যে এভাবে একটু ফেটিয়ে নিতে হবে। আর সঙ্গে নিয়ে নিয়েছি ময়দা, ব্রেড ক্রাম। এই তিনটা জিনিস দিয়ে খুব ভালো মতো নাস্তাটা রেডি করে ফেলবো। শুরুতেই দিতে হবে ময়দার মধ্যে। ময়দাটা খুব ভালো মতো চারিদিকে লাগিয়ে নিব। তারপর এক্সট্রা যে ময়দাটা থাকবে সেটা এভাবে ঝেড়ে ফেলে দিতে হবে। আর এবার দিয়ে দিলাম ডিমের মধ্যে। একটা চামচের সাহায্যে চারিদিকে ডিমটাকে খুব ভালো করে লাগিয়ে নিব। এরপর ডিম থেকে তুলে সরাসরি দিয়ে দিব ব্রেড ক্রামের উপরে। আর তারপরে খুব ভালো মতো কোট করে নিতে হবে। এই কাজটা একবার করলেই যথেষ্ট, তবে কেউ যদি ভারী করে কোট করতে চান সেক্ষেত্রে আরও একবার করে নিতে পারেন, কোনো সমস্যা নেই। এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে চারিদিকে লাগানো হয়ে গেলে হাতের মধ্যে উঠিয়ে নিয়ে এভাবে একটু ঝেড়ে নিব, এতে করে এক্সট্রা যে ব্রেড ক্রামটা থাকবে সেটা ঝরে যাবে। একটা তো রেডি হয়ে গেল। এভাবে করে বাকি সবগুলো বানিয়ে নিব। আরও একটা বানিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করছি। প্রথমে ময়দাতে খুব ভালো মতো কোট করে নিলাম, তারপরে ডিমের মধ্যে দিয়ে দিলাম। এবার ডিম খুব ভালো মতো লাগিয়ে ডিমের থেকে উঠিয়ে নিয়ে ব্রেড ক্রামে দিয়ে দিব। ডিমের মধ্যে আমি চামচ ব্যবহার করছি, এটার একটাই কারণ, ডিমের মধ্যে হাত ডুবিয়ে দিলে তখন আবার ব্রেড ক্রামে হাতটা লাগানোর সঙ্গে সঙ্গে হাতে অনেকটা ব্রেড ক্রাম লেগে যায়, আর এখানে ধোয়ারও একটা ঝামেলা থাকে। এ কারণে এভাবে চামচ নিয়ে নিলে আর বারবার হাত ধুতে হয় না, কোনো ঝামেলাই থাকে না। চেষ্টা করবেন এই কাজটা এভাবে করার। আচ্ছা, এদিকে কথা বলতে বলতে সবগুলো রেডি করে ফেলেছি। একটা প্যানের মধ্যে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিয়েছি। খুব বেশি না দিলেও একটু যাতে ডুবো তেলে ভাজা যায় সেদিকে খেয়াল রাখতে হবে। আচ্ছা, তেলটা খুব বেশি গরম করা যাবে না, হালকা গরম হয়ে আসলে একটা একটা করে সবগুলোকে দিয়ে দিব।
খুব বেশি গরম তেলে দিয়ে ভাজলে সঙ্গে সঙ্গে উপরের দিকটা ব্রাউন কালার হয়ে যায় আর ভেতর থেকে ভালো মতো হয় না। তাই তেলটা অল্প গরম হওয়ার সঙ্গে সঙ্গে দিতে হবে আর চুলার জালটাকে মিডিয়াম টু লোয়ে রেখে একটু সময় নিয়ে তারপর ভাজতে হবে। সকালে অথবা সন্ধ্যায় চায়ের সঙ্গে এই নাস্তাটা রাখবেন, দেখবেন বাড়ির সবাই কত বেশি প্রশংসা করে। বাচ্চারা তো অনেক বেশি খুশি হয়, চাইলে এটা টিফিনেও দিতে পারবেন। আচ্ছা, খুব ভালো মতো সময় নিয়ে আমি উল্টে পাল্টে ভেজে নিয়েছি। এখন একটা ছাঁকনির সাহায্যে উঠিয়ে নিচ্ছি, এতে করে এক্সট্রা যে তেলটা থাকবে সেটা ঝরে পড়ে যাবে খুব সহজেই। আর তারপরে এটা খাওয়ার জন্য একদম রেডি। দেখেই বুঝতে পারছেন কতটা বেশি মজাদার হয়েছে। আশা করব রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর একটা ভেঙে দেখাচ্ছি ভিতর দিক থেকেও কত সুন্দরভাবে হয়ে গেছে। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।